বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরাউন কীভাবে ধ্বংস হয়েছিল কুরআন ও হাদিসের আলোকে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ফিরাউন নিজেকে বড়াই করত এবং জনগণকে দলাদলিতে বিভক্ত করেছিল। সূরা আল কাসাস চার। আজকের গল্প ইতিহাসের সবচেয়ে অহংকারী শাসক, যে নিজেকে ইলাহ মনে করত, যে বলেছিল আমি তোমাদের সর্বোচ্চ রব, সে ফিরাউন কীভাবে ধ্বংস হলো? কীভাবে তার শক্তিশালী সাম্রাজ্য সমুদ্রের ঢেউয়ে নিঃশেষ হয়ে গেল? আজ আমরা তা জানব কুরআন ও হাদিসের আলোকে। মিশর ছিল তার শক্তির কেন্দ্র, সাম্রাজ্য, সৈন্যবাহিনী, ধন সম্পদ সবই ছিল তার। মানুষ তাকে ভয় পেত। সে ঘোষণা দিয়েছিল, আনা রাব্বুকুমুল আলা, অর্থ আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সূরা আন নাজিরাত চব্বিশ। তার এই কথা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ফেরেশতারা বলেছিল, হে আল্লাহ, এই বান্দা কত বড় অপমান করল। কিন্তু আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো ভুলে যান না। রহমতের প্রথম আঘাত। ফিরাউন স্বপ্ন দেখেছিল ইসরায়েলের বংশ থেকে একটি ছেলে জন্মাবে, যে একদিন তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে আদেশ দিল, সব নবজাতক পুত্রকে হত্যা করে দাও, এ যেন অন্যায়ের উপর অন্যায়। কিন্তু আল্লাহ ঠিক সেই সময় মুসা আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। মাকে আল্লাহ ওলি দিয়ে বললেন, তাকে দুধ পান করাও, ভয় পেলে তাকে নদীতে ফেলে দিও, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে আনব। সূরা আল কাসাস সাত। মা কাঁদতে কাঁদতে একটি ছোট ঝুড়িতে মুসা আলাইহিস সালামকে রেখে নদীতে ভাসিয়ে দেন। নদীর পানির ঢেউ তাকে নিয়ে গেল ঠিক ফিরাউনের প্রাসাদের সামনে। কি আশ্চর্য, যেখান থেকে মৃত্যুর ভয় ছিল সেখানেই আল্লাহ মুসা আলাইহিস সালামকে নিরাপদে পৌঁছে দিলেন। ফিরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেই ভালোবেসে ফেললেন শিশুটিকে। তিনি বললেন, এটা আমার ও তোমার জন্য চোখের ঠান্ডা। সূরা আল কাসাস নয়। ফিরাউন কিছু বলতে পারল না। তার আদেশে সব শিশু হত্যা হচ্ছিল, আর সে জানতেও পারল না নিজের প্রাসাদেই লালন পালন করছে তার আসন্ন ধ্বংসের কারণকে। মুসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন শক্তি, বুদ্ধি, সত্যবাদিতায়। একদিন আল্লাহ তাকে তুর পাহাড়ে ডাকলেন। সেখানে আল্লাহ সরাসরি কথা বললেন মুসা আলাইহিস সালামের সাথে। এই কারণে তিনি কালিমুল্লাহ। আল্লাহ বললেন, তুমি ফিরে যাও, গিয়ে ফিরাউনকে সত্যের দিকে ডাকো। সূরা তাহা চব্বিশ। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, সে তো অত্যাচারী, আমি ভয় পাচ্ছি। আল্লাহ বললেন, ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি, সব শুনছি, দেখছি। সূরা তাহা ছেচল্লিশ। ফিরাউনের সামনে মুসা আলাইহিস সালামের প্রথম আগমন। মুসা আলাইহিস সালাম ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে ফিরাউনের সামনে গেলেন। শক্তিশালী প্রাসাদ, সৈন্যরা, অভিযাত্রা, সবাই তাকিয়ে আছে দুজন সাধারণ মানুষের দিকে। মুসা আলাইহিস সালাম বিনম্র কণ্ঠে বললেন, হে ফিরাউন, আল্লাহ তোমাকে সত্যের দিকে ডাকছেন, বন্দীদের মুক্ত করো এবং আল্লাহকে মানো। ফিরাউন উপহাস করে বলল, তা তুমি কে? তোমার রব কে? মুসা আলাইহিস সালাম বললেন, আমার রব তিনি যিনি সব কিছুকে সৃষ্টি করেছেন এবং তার পথ বাতলে দিয়েছেন। ফিরাউন রেগে গিয়ে বলল, তুমি জাদুকর, তোমাকে আমি বন্দী করে রাখব। মুসা আলাইহিস সালাম তার লাঠি ফেললেন, সাথে সাথে তা বিশাল এক সাপ হয়ে গেল। সূরা তাহা বিশ। ফিরাউন হতবাক, তারপর হাত বের করলেন, তার হাত আলো বের করছিল শ্বেত জ্যোতির মতো। ফিরাউন বুঝে গেল বিষয়টি সাধারণ নয়, কিন্তু সে স্বীকার করল না। ফিরাউন বলল, দেশের সব জাদুকরকে ডেকে আনো। হাজার জাদুকর এলো বিশাল ময়দানে। তারা বলল, মুসা আগে তুমি ফেলো। মুসা আলাইহিস সালাম বললেন, না, তোমরাই আগে। তারা দড়ি ও লাঠি ছুঁড়ে দিল, ভূমি যেন সাপ সাপ লাগছে, এক বিভ্রম। মুসা আলাইহিস সালাম ভয় পেলেন। আল্লাহ বললেন, ভয় করো না, তুমিই বিজয়ী হবে। মুসা আলাইহিস সালাম লাঠি ফেললেন, তা সত্যিকারের সাপ হয়ে সব জাদুর সাপ গিলে ফেলল। জাদুকররা চিৎকার করে বলল, আমরা মুসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম। ফিরাউন প্রচণ্ড রেগে গিয়ে বলল, আমি তোমাদের হাত পা কেটে উল্টো করে ঝুলিয়ে রাখব। তবুও জাদুকররা বলল, তুমি যা খুশি করো, আমরা ফিরে যাব না আল্লাহর দিক থেকে। সূরা তাহা বাহাত্তর তেহাত্তর। মিশরের ইতিহাসে সত্যের প্রথম বিজয় হয়ে গেল। ফিরাউন এখন আরো কঠোর হলো, ইসরায়েলিদের ওপর অত্যাচার বাড়ালো। আল্লাহ একের পর এক শাস্তি পাঠাতে শুরু করলেন। এক, খরা ও দুর্ভিক্ষ, সূরা আল আরাফ একশো তিরিশ। দুই, নদীর পানি রক্তে পরিণত হওয়া, সূরা আল আরাফ একশো তেত্রিশ। তিন, পঙ্গপাল, ফসল ধ্বংস। চার, উকুনে ভরপুর ঘর ভরে যাওয়া। পাঁচ, ব্যাঙ, প্রতিটি জায়গায় ব্যাঙই ব্যাঙ। ছয়, রক্ত, পানির সব উৎস রক্ত হয়ে যাওয়া। প্রতি শাস্তিতেই ফিরাউন বলতো, মুসা, তুমি তোমার রবের কাছে দোয়া করো, শাস্তি চলে গেলে আমি তোমার রবের লোকদের মুক্তি দেব। কিন্তু শাস্তি চলে গেলেই সে কথা ভেঙে ফেলত। অহংকার তাকে অন্ধ করে ফেলেছিল। অবশেষে আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, তুমি রাত্রে আমার বান্দাদের নিয়ে বের হয়ে যাও, তোমরা সমুদ্রের দিকে যাবে। সূরা আশ শোআরা বাউান্ন। রাতের অন্ধকারে মুসা আলাইহিস সালাম ইসরায়েলিদের নিয়ে রওনা হলেন। সকালে ফিরাউন জানতে পারল মুসা লোক নিয়ে পালিয়ে গেছে। ফিরাউন তার বিশাল বাহিনী নিয়ে ধাওয়া করল। ধুলায় আকাশ ঢেকে গেল। মিশরের শক্তিশালী সৈন্যবাহিনী গর্জে উঠল মর্তে। মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা এসে পৌঁছালো সমুদ্রের কিনারায়। পিছনে ফিরাউনের বাহিনী, সামনে অগাধ সমুদ্র। বান্দারা চিৎকার করে বলল, হায়, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম ধীর কণ্ঠে বললেন, না, আমার সাথে তোমার রব আছেন, তিনি অবশ্যই পথ করে দেবেন। সূরা আশ শোআরা বাষট্টি। আল্লাহ ওহী করলেন, তোমার লাঠি সমুদ্রের ওপর আঘাত করো। মুসা আলাইহিস সালাম লাঠি তুললেন, সমুদ্রের দিকে আঘাত করলেন। হঠাৎ সমুদ্র ফেটে গেল, দুই পাশে বিশাল দেয়ালের মতো পানি দাঁড়িয়ে গেল, মাঝে শুকনো রাস্তা। ইসরায়েলিরা তাকিয়ে দেখল দুনিয়ার ইতিহাসের সবচেয়ে বড় মুজিজাহ। ফিরাউন সমুদ্র দেখে ভয় পেল, বাহিনীও থমকে গেল। কিন্তু তার অহংকার বলল, ওদের রাস্তা, আমরাও যাব। সে ঘোড়া নিয়ে এগিয়ে গেল, তার সৈন্যবাহিনীও প্রবেশ করল সমুদ্রের পথ ধরে। ইসরায়েলিরা পথ পেরিয়ে গেলে আল্লাহ বললেন, সমুদ্রকে পূর্বাবস্থায় ফিরে যাও। হঠাৎ দুই দেয়াল ভেঙে পড়ল, মহাসমুদ্র গর্জে উঠে ফেরাউন ও তার সমস্ত বাহিনীকে গ্রাস করতে লাগলো। ফেরাউন ডুবে যাওয়ার সময় চিৎকার করে বলল, আমি বিশ্বাস করলাম ইসরায়েলিদের রব ছাড়া কোনো উপাস্য নেই। সূরা ইউনুস নব্বই। আল্লাহ বললেন, যখন তুমি এতদিন বিদ্রোহ করেছ। সূরা ইউনুস একানব্বই। ফিরাউন বিশ্বাস করল, কিন্তু তা ছিল মৃত্যুর মুহূর্তের ঈমান, যা আল্লাহ কবুল করেন না। সমুদ্রের ঢেউ তার শক্তিশালী সাম্রাজ্যকে চিরতরে মুছে ফেলল। অতঃপর আল্লাহ ফিরাউনের দেহ রক্ষা করলেন।
আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব যাতে তুমি পরবর্তী মানুষের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস বিরানব্বই। আজও সেই মমি করা দেহ দুনিয়ার সামনে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। অহংকারের পরিণাম কত ভয়ঙ্কর। ফিরাউন ছিল শক্তিশালী, তার ছিল বাহিনী, সম্পদ, ক্ষমতা, কিন্তু তার ছিল না ভয়, খোদা, ছিল না বিনয়। অহংকার তাকে ধ্বংস করেছে। আল্লাহর রাস্তা আটকে কেউ টিকে থাকতে পারে না, যত বড় রাজাই হোক। আল্লাহ বলেন, আল্লাহ জালিম জাতিকে কখনোই পথ দেখান না। সূরা আল মুমিন আঠাশ। প্রিয় শ্রোতারা, ফিরাউনের গল্প শুধু গল্প নয়, এ এক শিক্ষা। অহংকার ধ্বংস আনে, বিনয় রক্ষা করে। আল্লাহ আমাদের সবাইকে নম্রতা, সত্য ও ঈমানের পথে রাখুন। হে বিশ্বজগতের প্রতিপালক, আমাদের দোয়া কবুল করুন, আমিন। এই ভিডিও ভালো লেগে থাকলে এখনই Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।